জেসি অফিসে বসের সাথে হোটেল রুমে সময় কাটাতে এসেছে। বস বিছানার উপর থেকে উঠে বসলো। জেসিকা কাপড় ঠিক করতে করতে নিলয়কে বলল, কেমন লাগলো আজকে? আমার কিন্তু অনেক ভালো লেগেছে। নিলয় বলল, আমারও অনেক ভালো লেগেছে, আর ভালো লাগে বলেই তো আমি তোমাকে সবসময় এখানে নিয়ে আসি। জেসি নিলয়কে বলল, বস আমার প্রমোশন করতে হবে। নিলয় বলল, তোমার প্রমোশনের কি দরকার আছে? তুমি যা চাও তাই পাচ্ছ। জেসি বলল, পাচ্ছি, তবে আমি ম্যানেজার হতে চাই, আপনি আমাকে ম্যানেজার পদে প্রমোশন দিন। নিলয় বলল, এটা সম্ভব না, কারণ আমাদের অফিসের ম্যানেজারটা অনেক ভালো, অনেক পরিশ্রম করছে অফিসের জন্য, সব সময় ভালো চাইছে, কখনো আমার খারাপ চাইনি, আমি ওকে অফিস থেকে বের করতে পারবো না। জেসি বলল, আপনি আমার জন্য এতটুকু করতে পারবেন না? আপনার জন্য আমি কত কিছু করছি। নিলয় বলল, আমি তো তোমার জন্য অনেক কিছু করছি, আর তাছাড়া তোমার ম্যানেজার হতে হবে কেন? এমনিতেই তো তুমি ভালো পদে আছো। তখন জেসি বলল, আমি জানি না, আমি ম্যানেজার হতে চাই। তখন নিলয় বলল, আচ্ছা ঠিক আছে, এখন হোটেল রুম থেকে বের হই, তারপরে দেখা যাবে। তারপর জেসি নিলয়কে একটা কিস দিল, দিয়ে বলল, কিসটা কেন দিলাম জানেন? যাতে আপনার আমার কথাটা মনে থাকে। নিলয় কোনো কথা না বাড়িয়ে বলল, এখন চলো। তারপর নিলয় আর জেসি হোটেল রুম থেকে বেরিয়ে এলো। পরের দিন জেসি অফিসে গিয়ে দেখতে পেল অফিসের চেয়ারে নিলয় না, নিলয়ের বাবা বসে আছে। জেসি নিলয়ের বাবাকে সালাম দিল, আসসালামু আলাইকুম। নিলয়ের বাবা জব্বার সাহেব বললেন, ওয়ালাইকুম আসসালাম, তোমার নামটা যেন কি? জেসি, তাই না? জেসি বলল, জি স্যার, আমার নাম জেসি। নিলয়ের বাবা বলল, শোনো, কাল থেকে তোমার এই অফিসে আসার দরকার নেই, আমি তোমার জায়গায় অন্য একজনকে নিয়োগ দিয়েছি। জেসি বলল, আপনি এমনটা করতে পারেন না, আমাকে বাদ দিয়ে অন্য কাউকে রাখতে পারেন না? নিলয়ের বাবা বলল, এই কোম্পানির মালিক আমি, আমি যাকে ইচ্ছা রাখবো, যাকে ইচ্ছা বের করব, তাতে কারো কিছু যায় আসে না। আমার মনে হয়েছে এই কোম্পানির জন্য তুমি যোগ্য না, তাই তোমাকে বের করে দিলাম। তারপর জেসি কোনো কথা না বাড়িয়ে অফিস থেকে বেরিয়ে আসলো। হোটেল রুমে জেসি আর নিলয়। জেসি নিলয়কে বলল, এতদিন তো অনেক মজা মেরেছেন, এখন সেই মজার কিছু ফল দেন। আপনার বাবা আমাকে অফিস থেকে বের করে দিয়েছে, এখন আপনি বলুন আমি কি করব? নিলয় বলল, বাবা আমাকে অফিসে যেতে মানা করে দিয়েছে, বাবার উপরে কখনো কথা বলিনি আর বলতেও পারবো না। জেসি বলল, তাই বলে আমি মুখ বুজে সহ্য করব? মুখ বুজে সহ্য করার মতো মেয়ে আমি না, এর জন্য যা কিছু করতে হয় আমি করব। নিলয় বলল, ছেড়ে দাও, তুমি অন্য কোনো কোম্পানিতে জব করতে পারবে, শুধু শুধু মাথা গরম করছো কেন? জেসি বলল, আমি তোমাকে দুই দিন সময় দিলাম, এর ভেতর যদি তুমি কিছু করতে না পারো তাহলে আমি কিন্তু অনেক কিছু করে ফেলবো। নিলয় বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে অফিসে জব দেব আর ম্যানেজার পোস্টে চাকরিও দেব, আসো আমরা হোটেলে যে কারণে এসেছি সেটা করে নেই। জেসি বলল, আজকে আমার ইচ্ছে করছে না, আমি কিছুই করব না। নিলয় বলল, একটু সময় দাও, তারপর ভালো লাগবে। তারপর জেসি না করেনি, নিলয়কে নিয়ে বিছানায় শুয়ে পড়লো আর মনের বাসনা পূরণ করলো। পরের দিন জেসি নিলয়কে ফোন করে বলল, আমার জন্য তুমি কি করলে? তুমি কি আমার জন্য কিছু করবে নাকি আবার অন্য কিছু করতে হবে? তখন নিলয় বলল, করবো তো অবশ্যই, আগে তুমি তোমার মোবাইলটা চেক করো। তারপর জেসি বলল, মোবাইল চেক করবো মানে? নিলয় বলল, হ্যাঁ, মোবাইলটা চেক করে দেখো, এরপর যদি তোমার মনে হয় তুমি কিছু করবে তাহলে তুমি করতে পারো, আর যদি তুমি কিছু করতে যাও তার ফল কিন্তু ভালো হবে না। এমন কথা বলে নিলয় ফোন কেটে দিল। ফোন কাটার পর জেসি ফোন চেক করে দেখলো ওদের কিছু গোপন ভিডিও নিলয় জেসিকে পাঠিয়েছে। জেসি কান্না করতে লাগলো। নিলয়ের কাছে ফোন করছে কিন্তু নিলয় ফোন ধরছে না। জেসি কান্না করতে লাগলো আর বলতে লাগলো, আমার সাথে তুমি এটা ঠিক করলে না, এই শাস্তি তোমাকে পেতে হবে। পরের দিন সকালবেলা জেসির মা জেসিকে খাবারের জন্য ডাকছিল। জেসি বলল, মা আমি খাবো না, আমার এখন খেতে ইচ্ছে করছে না। মা বলল, কি হয়েছে মা তোর? তোর কি কোনো সমস্যা হয়েছে? আমাকে বল। কিন্তু জেসি কিছুই বলতে রাজি ছিল না। বলবেই বা কি করে, সব কথা কি মাকে বলা যায়? মা অনেকবার জিজ্ঞেস করার পরেও জেসি কিচ্ছু বলেনি। জেসির মা বলল, অনেক কষ্ট করে তোকে আমি মানুষ করেছি, মানুষের বাসায় কাজ করেছি, তবুও তোকে কষ্ট পেতে দেইনি। কিন্তু এখন যদি তুই কষ্ট পাস আমার খারাপ লাগবে মা। তোর যদি কোনো সমস্যা থাকে আমাকে বল। জেসি বলল, মা আমি অনেক বড় ভুল করে ফেলেছি বলেই কান্না করে মাকে জড়িয়ে ধরলো। মা মেয়ে কান্না করতে লাগলো। নিলয়ের বাবা আর নিলয় অফিসে বসে কথা বলছে। নিলয়ের বাবা নিলয়কে বলল, জীবনে এমন কোনো ভুল করতে হয় না যার জন্য তাকে সারা জীবন কষ্ট করতে হয়। বাবার কথার জবাবে নিলয় বলল, বাবা এমন ভুল আর আমি কখনোই করব না। নিলয়ের বাবা বলল, ফোন থেকে ভিডিওগুলো ডিলিট করে ফেল। তখন নিলয় বলল, বাবা অনেক আগেই ডিলিট করে ফেলেছি। ঠিক সে সময় থানা থেকে পুলিশ অফিসার এসে নিলয়ের বাবাকে বলতে লাগলো, আপনার ছেলের নামে একটি মেয়ে অভিযোগ করেছে, বাবা হয়ে ছেলের দোষ ডাকার চেষ্টা করছেন। আপনার ছেলে যতটুকু অপরাধী আপনিও ততটুকু অপরাধী। একটা অসহায় মেয়ের সাথে আপনারা অন্যায় করেছেন, তার শাস্তি আপনাদের পেতে হবে। তখন নিলয়ের বাবা বলল, অফিসার দেখুন না যদি কোনোভাবে সমাধান করা যায়। অফিসার বলল, সমাধান করা যাবে, কিন্তু এখানে না, থানাতে যেতে হবে, যেহেতু থানাতে অভিযোগ করা হয়েছে। তারপর নিলয়ের বাবা বলল, শুধু তোর জন্য আজ থানায় যেতে হচ্ছে। তারপর নিলয়ের নিলয়ের বাবাকে থানায় নিয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে তা আমাদের কমেন্টে জানিয়ে দিন। লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।